নতুন নিশ্চয় আপনাকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন তাহলে বুঝতে পারবেন।
অনেকদিন ধরে এই টিউটোরিয়ালটা নিয়ে অনেকেই রিকোয়েস্ট করছেন যে কিভাবে নাম্বার টু ওয়ার্ডে কনভার্ট করা যায়। তো এই নাম্বারস টু ওয়ার্ড কনভার্ট এটা ফর্মুলা অলরেডি তৈরি করে ফেলছি, আর এটা কোড করে করতে হয়েছে কারণ হচ্ছে এটার কোনো ফর্মুলা নেই, যে ফর্মুলাটা নিজেকে তৈরি করতে হয় অথবা মাইক্রোসফট থেকে আপনার ডাউনলোড করে এটার ব্যাকগ্রাউন্ডে আপনার কোডটা বসাতে হয়। তো এই কোডটা যখন আমি মাইক্রোসফটে ট্রাই করছি তখন ওদের কোডগুলো আছে এলোপাতাড়ি ছিল, ওই কোডটা যদি আমি পেস্ট করি তো পুরোপুরি কাজ করে না। এখানে দেখুন আমার one hundred one point twenty one, one hundred one টাকা অ্যান্ড টোয়েন্টি ওয়ান পয়সা। দেখুন এখানে পয়সা সহ টোটাল কথায় লেখাটা আসছে। এখানে হচ্ছে আমার সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটা কোথায় প্রকাশ করছে। এখানে এখানে আমি যে ফর্মুলাটা বসাইছি সেটা হচ্ছে spell number M A B. M A B মানে হচ্ছে আমার এটা লাস্ট তিনটা অক্ষর দিয়ে দিছি, এটা আমি নিজে তৈরি করছি যার কারণে। তো এটা আপনারা কিভাবে করবেন আমি নতুন একটা Excel ফাইল ওপেন করে আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল বিষয়টা আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন তাহলে বুঝতে পারবেন। তো আমি নতুন একটা কন্ট্রোল এন দিয়ে নতুন একটা ওয়ার্ড ফাইল ওপেন করব। তো এখানে যে ব্যাকগ্রাউন্ডে কোডটা আমি দেব এটা আপনি পাবেন হচ্ছে আমার পেজের অ্যাবাউটে আমার একটা ব্লগ সাইট আছে, ওখানে আমি এটা আপলোড দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা কোডটা কপি করে নিয়ে তারপর পেস্ট করবেন। তো আমি এখানে আমার ড্রাইভের ভিতরে আমি রেখে দিছি কোড। তো এই কোডটাকে আমি নোটপ্যাড থেকে কপি করে নিয়ে পেস্ট করব। তো আপনাদের আমি এই প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেস অনুযায়ী আপনারা কাজ করবেন। এখানে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন নোটপ্যাড থেকে, আর যদি ওয়েবসাইট থেকে সেক্ষেত্রে সেখান থেকে আপনি কপি করে নেবেন। তো আমার এখানে হচ্ছে টোটালি একটা নতুন Excel ফাইল, এখানে আমি অল্টার চেপে ধরে এফ ইলেভেনে ক্লিক করব। দেখুন একদম ব্ল্যাঙ্ক। এখানে আসার পরে এখান থেকে ইনসার্টে চলে যাবেন, ইনসার্ট থেকে এই মডেল, এই মডেলের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার যে কোডটা কপি করা ছিল সেটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব, কাজ শেষ। এখান থেকে আমরা কোথাও আবার হাত দেব না, এখান থেকে জাস্ট অল্টার চেপে ধরে কিউতে ক্লিক করব, সাথে সাথে আমার এখান থেকে কোডটা ক্লোজ হয়ে যাবে, সেভ হয়ে সেভ হয়ে ক্লোজ হয়ে যাবে। তো এখন আমরা এখানে যদি কোনো নাম্বার লিখি, দেখুন আমি এখানে একটা নাম্বার লিখলাম, পাশে আমার ফর্মুলাটা লিখব। তো ইকুয়াল সাইন দিয়ে এস পি ই এল, এই যে সাজেস্টে চলে আসছে, আমরা ট্যাব বাটনে ক্লিক করব। এখান থেকে আমার যে সেলের নাম্বারটা আছে সেটাকে আমি সিলেক্ট করে এন্টার বাটনে ক্লিক করব। দেখুন সাথে সাথে আমার এখানে এই নাম্বারটাকে ওয়ার্ডে রূপান্তর করে ফেলেছে। এখানে যদি আপনার আরো নাম্বার থাকে নিচে নিচে, তো সেক্ষেত্রে আপনি এটাকে ড্র্যাগ করে নিচের দিকে দিলে দেখুন এটা কাজ করবে। দেখুন এখন আপনি এই ফাইলটাকে আপনার সেভ এজে গিয়ে এটা ম্যাক্রো এনেবল হিসেবেও সেভ দিতে পারবেন অথবা নর্মাল ফাইল হিসেবেও সেভ দিতে পারবেন। তো ম্যাক্রো এনাবেল ফাইল হিসেবে সেভ দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এই যে আমি ব্রাউজে গেলাম, এখান থেকে জাস্ট কি করবো, এখান থেকে ফর্মু ফর্মুলাটা এই যে ম্যাক্রো এনাবেল ওয়ার্কবুক এটাকে সিলেক্ট করে আপনার যে নাম দেওয়া দরকার সেই নাম দিয়ে সেভ দিতে পারবেন। তো আমি এটাকে সেভ দেওয়ার জন্য যে কোনো একটা নাম দিয়ে দিলাম, সেভ দিয়ে দিচ্ছি, দেখুন হয়ে গেল।
এখন আপনারা যদি এখানে পয়সা উঠাতে চান, পয়েন্ট দেওয়ার পরে এখানে পয়সা আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি এটাকে ড্র্যাগ করে দেবো। দেখুন এখানে one thousand two hundred twelve টাকা অ্যান্ড থার্টি ফোর পয়সা। এই যে দেখুন এখানে পয়সা সহ টোটাল কোথায় চলে আসবে। তো আশা করি এটা বুঝতে পারছেন। আপনারা যদি কোড খুঁজে না পান আমার মেসেঞ্জারে নক করলে অবশ্যই আমি আপনাদেরকে এই কোডটা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে শেয়ার করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটা শেয়ার করে প্রোফাইলে সেভ দিয়ে রাখুন, যদি মনে না থাকে পুনরায় আবার দেখতে পারবেন। আর পাশাপাশি হচ্ছে যে না পারে এই কাজটা দেখে শিখতে পারবে আপনার একটা শেয়ারের মাধ্যমে, তার জন্য হেল্প হবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা শেয়ার করে আপনার প্রোফাইলে সেভ করে রাখতে পারেন, মনে না থাকলে পুনরায় আবার দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।